হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এখনও দেশের বাড়িতেই আছি, তো বোম্বে তো যাওয়া হয়নি এখনও, তো এখানেই সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আর দুদিন মাত্র আছি, শনিবার রবিবার, তো সোমবারে চলে যাব। আজকে হলো শুক্রবার একাদশী, অন্নদা একাদশী আজকে। তো আজকে একাদশীর যা যা কিছু হবে সব কিছু শেয়ার করব। এখন সকাল 7টা বাজে, তো একটু মন্দিরের দিকে যাই, দেখি সেবা টেবা করি, সবজি আর আমান্য করতে হবে, তো দেখি আর মন্দিরের দিকে যাই। আর ভোরে মঙ্গল আরতিতে যাব বলেছিলাম, আর কালকে পুরো সব ঘর দুয়ার সে পরিষ্কার করতে গা হাত এত ব্যথা করছিল, আর সকালে ঘুম থেকে উঠতে পারিনি, মানে তাড়াতাড়ি ভোরে উঠতে পারিনি। তো এখন এই যে মন্দিরের দিকে সব ঘরের কাজ গোছানো হয়ে গেছে, এখন একটু এই যে শাড়ি টাড়ি পরে স্নান টান করে শাড়ি পরে এখন মন্দিরের দিকে যাব। আর মল্লিকা বাপের বাড়ি থেকে চলে আসবে আজকে একাদশী। তো আজকে একাদশীর দিনে এখনও লোকজন আসেনি, সব দুপুরে মন্দিরে সব লোকজন আসবে প্রসাদ পেতে। আর আজকে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, আমাদের এখানে একাদশী কীরকম। আর অনেকের একাদশী বৃহস্পতিবারে হয়ে গেছে, তো আজকে শুক্রবার, তো আজকে আমাদের গৌড়ীয় মঠে আজকের একাদশী। আর তো বন্ধুরা সকাল থেকে ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। এই যে মন্দিরে এখনো কেউ লোকজন আসেনি এখনো, আর এখনো সব সবজি এমন হচ্ছে সকাল থেকেই, সব ভোর থেকেই সব মানে সব সেবায় লেগে পড়েছে। আমার এখানে সামনে হয়েও আমি ভোরে যেতে পারিনি, কেন কি শরীরটা তো আগে থেকেই খারাপ ছিল, আবার একটু আধটু বেশি সেবা করতে, ঘরের কাজ করতেই ব্যাস শরীর আরও একটু মানে অসুস্থ পড়েছি। তো সেই জন্যে একটু এই যে এখন যাব। রোদ আজকেও প্রচুর রোদ, আর বৃষ্টিটা কিচ্ছু হয়নি, আর কোথায় বৃষ্টিটা চলে গেল, গরম পড়ে গেছে। তো এই যে মন্দিরে সব প্যান্ডেল খোলা হচ্ছে এখনও, তো যাই মন্দিরের দিকে, বা যা কিছু মন্দিরে হবে তোমাদের সঙ্গে শেয়ার করব। মন্দিরে এখন ভোগ লাগিয়েছে, একটু পরেই দুপুরের আরতি হবে, ভোগ আরতি। এখনো মন্দির খুলেনি।
৭১ পৃষ্ঠা।
আর আজকে একাদশীর এই যে সব ভক্তগণ এসেছে।
পরম করুণ
আমার মা এসেছে যে, আজকে আমার মা এসেছে, বৌদি।
হরে কৃষ্ণ। সবাই দাঁড়িয়ে পড়ুন, আরতি হবে, আরতির পরে কথা হবে। হরে কৃষ্ণ। তো সেই জন্যে এখন যেরকম ভাবেই আমাদের সমস্যা থাক না কেন, সমস্যা থেকে দূরীভূত হওয়ার তার রাস্তা রেখে গেছেন ভগবান।
জয় জয় কলি যুগ পাবন বিশ্বম্বর। জয় কলিযুগ পাবন বিশ্বম্বর।
জয়
নন্দ গোধন রাখা ওয়ালা।
আজ একাদশীর ভোগ লেগে গেছে, দর্শন করে নিন।
এখন। হরে কৃষ্ণ।
আজকে এই কারণে ড্রেস পরানো হয়েছে।
যে হরি প্রসন্ন কি হচ্ছে আমার কাজের দ্বারা, আমি কতটা হরিকে প্রসন্ন করতে পারছি, এই এমটা আমাদেরকে সবসময়ের জন্য রাখতে হবে। সেই ব্যাপারে গুরুবর্গগণ বিশেষ বিশেষ লেকচারে বিশেষ বিশেষ কথা বলেছে। এখন সেই কথা বলার এখন সময় অতিবাহিত হয়ে গেছে অনেক, তো সেই সব কথা এখন নেক্সট আমরা পরে আলোচনা করবো। সেই জন্য আমাদেরকে লক্ষ্যটা এমটা ওটা রাখতে হবে। যদি ওইটা না থাকে তাহলে সবটাই বৃথা, বুঝতে পেরেছি? তো যাক, লোহা ম্যাগনেট হয় কি? কিন্তু হয়। কখন হয়? লোহাটা যখন ম্যাগনেটের সংস্পর্শে আসে। লোহাটা যদি আলাদা আলাদা থাকে ও জীবনে কোনোদিন ম্যাগনেট হবে না, হবে কি? হবে না। আর লোহাটা যখন কি হবে, আমরা লোহা, এই যে ম্যাগনেট হচ্ছে ভগবান, ভগবানের যখন আমরা সংস্পর্শে আসছি তখন ভগবান আমাদেরকে ম্যাগনেট বানিয়ে দেবে, বুঝতে পেরেছেন? এই জন্য বারবার শুনতে হবে, বারবার কি করতে হবে, শ্রবণম কীর্তনম বিষ্ণু স্মরণম অর্চনম বন্দনম দাস্য সখ্য আত্মনিবেদনম, এই নববিধা ভক্তি যাজন করতে হবে। এইটা আমাদের সবসময়ের জন্য মনে রাখতে হবে, বুঝতে পেরেছেন?
এই যে সব একাদশীর প্রসাদ পাচ্ছে সব ভক্তগণরা। আজ হলো অনুকল্প সবজি আর ফল, একাদশীর প্রসাদ।
এই যে আজকে অনুকল্প সবজি, একাদশীর প্রসাদ, আর এই যে সবাই প্রসাদ পাচ্ছে। আজকে আমার ছেলে একটু সেবা করছে মন্দিরে এসে, প্রসাদ দিচ্ছে সবাইকে। হ্যাঁ, তো এই যে একটু মন্দিরে সব আরতি আরে দর্শন করে আর একাদশীর প্রসাদ পেয়ে সবাইকে প্রসাদ পাইয়ে আর এই যে ঘরে এলাম। আর বাইরে প্রচুর রোদ, গরম, আজকে একটুও পাতা হিলেনি, গরম। তো বৃষ্টি হতে পারে কি জানি, গরম রাখলে তো বলে বৃষ্টি হয়, কিন্তু আজকে মানে মন্দিরে ভক্ত অনেক কম এসেছে, কেন কি কালকে অনেকে একাদশী ব্রত করেছে, আজকে সব অনেকে করেনি, তো যারা যারা করেছে এসেছে। আর আজকে একাদশীর প্রসাদ পাচ্ছে সবাই। আর আমার বাপের বাড়ি থেকে বৌদি ভাই যারা এসেছিলো তারাও প্রসাদ পেয়ে নিচ্ছে। মল্লিকার বাবা মা আর আমার মা ভাইপো সব এসেছিলো, সব প্রসাদ পায়ে গেছে, সবাইকে প্রসাদ পাইয়ে আমি এই যে ঘরে এলাম। আর আমার ছেলে এখনও মন্দিরে সবাইকে প্রসাদ দিচ্ছে, তো আমি বলি ঘরে একটু যাই, একটু বিশ্রাম করি। আর রোদ বাইরে যা, এই যে বাইরেটা যে একটু হাওয়া দেয়নি, কি রোদ, রোদ যত হবে গরমও সেরকম হবে। এই যে সোনু, মল্লিকা, মল্লিকার মা আবার চলে যাচ্ছে ওদের বাপের বাড়ি। আর আমরা হ্যাঁ মন্দিরে অনুষ্ঠান হয়ে গেল, আর এই যে সব চলে যাচ্ছে ঘরে। আর মল্লিকা আবার কালকে আসবে। কোথায় জুতো কার? আর এই যে মল্লিকার বাবা এসেছে, সব একাদশী বলে এসেছিল। আর ওই দিকের মেঘটা কত সুন্দর লাগছে, হ্যাঁ ওই দিকের মেঘটা কত সুন্দর লাগছে। আজকে বাইরের ইটা পরিবেশটা কত সুন্দর লাগছে, একাদশী বলে, একাদশী বলে কি সুন্দর। হ্যাঁ ওদেরটা খুব সুন্দর, কত সুন্দর লাগছে। দেশের এই এরকম পরিবেশ হলে কান্না ভালো লাগবে। হরে কৃষ্ণ বন্ধুরা, এখন বাজে বিকেল 6টা বাজতে দেয়, আর এখন মন্দিরে সন্ধ্যা আরতি হবে। তো সন্ধ্যা আরতি এখন যাব। এই যে দুপুরে সেই সকাল থেকে শাড়ি পরেছিলাম, সেগুলো আবার চেঞ্জ করে গা হাত ধুয়ে আবার একটা শাড়ি পরে নিলাম, সুতির শাড়ি। তো পরে এখন এই যে একটু আরতিতে যাব, মন্দিরে আরতি আর একটু পরেই শুরু হয়ে যাবে। আর আজকে একাদশীর দিনটা খুব ভালোভাবে কাটলো, মন্দিরেই এই একাদশীটা এবারে কাটালাম। তো একাদশী তো প্রতিবারে ঘরেতেই বানাই, আর ঘরেতে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি। একাদশীর আগের দিনে বাজার আর কি কি করে রাখি, একাদশীর তোড়জোড় সব করে রাখি, তারপরে একাদশীর ভিডিও সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এবারে আমি মন্দিরে, আমাদের এই দেশে মন্দিরে সব কিছু শেয়ার করেছি।
আর একাদশীর দিনে ব্রতকথাটা শোনাতে পারলাম নি। আর ঘরে থাকলে আমি বই পড়ে কি মল্লিকা সব আমরা ব্রতকথাটা শোনাই, আর এবারে শোনানো হলো নি। তো মন্দিরে বলেছিল, শুনিয়েছিল, তো তখন আমরা প্রসাদ পেতে বসে পড়েছিলাম, আর ভিডিও করা হয়নি। তো মন্দিরে আরতি আরও দর্শন করেছি, সব কিছু দর্শন করেছি। আজকে রাধা গোবিন্দ দেব মহাপ্রভুর এত সুন্দর লাগছে, pink colour dress, light pink কালারের ড্রেস পরানো হয়েছে, খুব সুন্দর লাগছে। তোমাদেরকে দর্শন করেছি। একাদশীর দিনে এইভাবে দর্শন করলে খুব মঙ্গল হয় সবার। তো আজকে আমাদের একাদশীটা হলো, অনেকের বৃহস্পতিবারে একাদশী করেছে, আর আমাদের গৌড়ীয় মঠে আজকে শুক্রবারে। তো একাদশীর মানে ভিডিওটা কীরকম লাগলো তোমাদের কমেন্ট করে জানাবে অবশ্যই। আর আজকে বেশি ভিডিওটা বড় করবো নি, আজকের মতন এখানে ভিডিওটা শেষ করছি। আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণ, দেখা হবে আবার নতুন ভিডিওতে।